আর যে জিনিসটার জন্যে আমি এখন একটু মাইক্রোফোন নিলাম, সেটা হচ্ছে যে কথা আমাদের উপদেষ্টা মহোদয় বলেছেন, তার কিছু কিছু জিনিসের ব্যাপারে আমি যে বহু বছর চাকরি করলাম, তিন মাস কম আটত্রিশ বছর সরকারি চাকরি ফরেন সার্ভিসে, এবং তার মধ্যে চায়নাও ছিল। এটা ব্যাপারে সবচেয়ে বেশি সার্থক যারা পরিণতি, পঞ্চাশের দশকে আমার পরিবার থেকে একজন ছিল চায়নাতে রাষ্ট্রদূত পাকিস্তানের। আর আমি যখন চায়নাতে অ্যাক্টিং রাষ্ট্রদূত ছিলাম, তারপর সেটা অনেক বছর পরে চায়না কোত্থেকে কোথায় এসছে তার সফল পরিণতি এসছে কিন্তু পরিবার পরিকল্পনার ব্যাপারে বিশাল সার্থকতা এবং শিক্ষা এবং পাশাপাশি ইনোভেটিভ যে ব্যাপারটা, সায়েন্টিফিক ইনোভেশন, এগুলি করতে করতে তারা এখন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শক্তি। আর জনসংখ্যার ব্যাপারে তারা এমনভাবে নিয়ন্ত্রণ করেছে, আমি দেং শিয়াওপিংয়ের মেয়ের সাথেও দেখা হয়েছিল, এটা ঠিক মাওয়ের থেকে শুরু না, এই দুটো বাচ্চাই যে মানে দরকার নেই একটা হলেও চলে, এই ধরনের স্লোগানগুলি কিন্তু আসলে এসছে দেং শিয়াওপিংয়ের কাছ থেকে। আর ওনার ছোটো মেয়ের সাথে আমার দেখা হয়েছিল এক প্রোগ্রামে, প্রত্যেকটা বাড়িতে তারা যেভাবে সচেতনভাবে এটা পার্সু করে, আমি চীনে থাকতেও কিছু কিছু সংগঠনের সাথে ওঠা বসা করার সুযোগ হয়েছিল তিন বছর অনেক সময়। আর সেখানে আমি অনেক দূরে গেছি বেজিং থেকে, হাজার কিলোমিটার সারা রাত ট্রেনে করে বাসাতে বাসাতে গিয়ে দেখেছি বাচ্চাদের ইমিউনাইজেশনের জন্যে কীভাবে আন্তরিকভাবে তারা কাজ করে এবং স্ট্যাটিস্টিকটাকে, স্ট্যাটিস্টিক্স যেটাকে, সেই ডাটা কালেকশন করে। আমি যেটা সন্দেহ করেছিলাম হয়তো মুখে বলে, আসলে হয় না, কথাটা সত্যি না, ওরা সত্যিকার অর্থেই করে এবং তার জন্যই দেশটি এই পর্যায়ে পৌঁছেছে। পাশাপাশি আমি জার্মানিতে রাষ্ট্রদূত ছিলাম, কাউন্সিলর ছিলাম লন্ডনে, আমেরিকাতে অল্টারনেটিভ রিপ্রেজেন্টেটিভ ছিলাম সিকিউরিটি কাউন্সিলে। এইসব জায়গাতে কাজ করতে গিয়েও কিন্তু আমার, বিশেষ করে যখন নিউ ইয়র্কে ছিলাম, সাস্টেনেবল ডেভেলপমেন্টের উপরে সেকেন্ড কমিটি আমি দেখতাম। কাজেই তার মধ্যেই কিন্তু চলে আসে বিশালভাবে এগুলি। আর তারপরে সিক্স কমিটিও দেখতাম, জেনারেল অ্যাসেম্বলিও দেখতাম। এত বক্তৃতা শুনতে হতো আর প্রত্যেকটা দেশ সম্বন্ধে জানার চেষ্টা করতে হতো, তাতে বোঝাই যায় যে কথা আমাদের মাননীয় উপদেষ্টা বলেছেন, তার আগে আমাদের বিশেষজ্ঞ যিনি বেরিয়ে উঠেছেন চিকিৎসা স্বাস্থ্য শুধু সাথে না, চিকিৎসা শাস্ত্রের সাথে এবং আমাদের ফ্যামিলি প্ল্যানিংয়েও ছিলেন, তিনি বলেছেন, এবং যিনি নতুন দায়িত্ব নিলেন তিনিও এককালে এখানে কাজ করেছেন, মানে ফ্যামিলি প্ল্যানিংয়ে। আর সবচেয়ে বেশি আমাদেরকে উৎসাহিত করেছে শাকিলা আক্তার, যে চমৎকার ভাবে বললেন এবং তারপর সেটা সাপোর্টেড হলো তার সিনিয়রের দ্বারা, আনোয়ারুল হক সাহেবের দ্বারা, যে ইউএনডিপিও কতটা সচেতন যে যদি আমরা ইউথদের মধ্যে এটা প্রথিত করতে না পারি, তাদের ঠিকমতো তাদের ভেতরে মন আর মননে যে তাদের কি করণীয় সামনের দিকে বাংলাদেশকে আসলে উন্নত দেশ করার জন্য, তার মধ্যে কিন্তু এই পরিবার পরিকল্পনা বলেন, পরিবার কল্যাণ বলেন, শিক্ষা বলেন, স্বাস্থ্য বলেন, ইনোভেটিভ আইডিয়াস নিয়ে কাজ করা, এআই সম্বন্ধে সচেতন হওয়া, চ্যাট জিপিটি সম্বন্ধে জানা, কত কিছু আছে যেগুলো আমাদের দেশের সন্তানরা জানে না। আমি একবার জিজ্ঞেস করেছিলাম, আমি চায়নাও ছিলাম, সেও অনেক বছর হয়ে গেছে, আমি জিজ্ঞেস করলাম, চায়নায় অনেকগুলি বন্ধু আসলো, তাদের একজনকে আমি জিজ্ঞেস করলাম তোমরা প্রত্যেক বছর আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, লন্ডন থেকে ফিরে আসো, তোমাদের কেন আসতে হয়? বলে কেন, দেশকে ভালোবাসি বলে। দেশকে ভালোবাসি মানে কি সেন্সে? বললে আমরা আমাদের দেশকে যা শিখছি বাইরে সেটা লাগাতে চাই এখানে কাজে। এই ব্যাপারটা আমি কয়েক বছর আগে, বছর পাঁচেক আগে তাসখন্দে থাকতে আড়াই হাজার বাঙালি ছেলেপিলে যারা বাইরে পড়ছে, এমফিল, পিএইচডি আর মাস্টার্স, তাদের একটা গোষ্ঠী আছে, তাদের সাথে আমাকে আমাদের ব্যাচের ফার্স্ট বয় পরিচয় করিয়ে দিল। আমাদের ব্যাচের ফার্স্ট বয় ম্যাকেনজিতে কাজ করতো, এখন নিউ জার্সিতে ইয়েল ইউনিভার্সিটি, মানে এগুলোর সাথে জড়িত আছে, গোলাম সামদানি। বলে তোমার সাথে পরিচয় করিয়ে দিই, তুমি তো এসব খুব পছন্দ করো, দেখো না কথা বলে ওরা কি চায়, ওরাও আমাদের দেশে কাজ করতে চায়। আমরা কিন্তু ওই আড়াই হাজার ছাত্রের একটা গ্রুপের কথা বলছিলাম, অনেক গ্রুপ আছে, দুশোর আছে, আড়াই হাজার আছে, এক হাজারের আছে, বিভিন্ন দেশে বাঙালিদের মধ্যে আছে। ওদেরকে কিন্তু উদ্বুদ্ধ করে ওই চাইনিজ ছেলে মেয়েদের মতো বাংলাদেশে নিয়ে এসে সত্যিকার অর্থে কাজ করাতে পারিনি। আর পাশাপাশি যে জিনিসটা ওনারা সকলে বলেছেন, এই শুধু সংস্কারের ব্যাপারে যে কথাগুলি আমরা আলোচনা করছি, এটা আলোচনা পর্যায়ে রাখলে কিন্তু হবে না, এটাকে যথাযথভাবে বাস্তবায়নের জন্যে খুব জোরদার উদ্যোগ নিতে হবে। আপনি জেনে খুশি হবেন, এখানে উপবিষ্ট আছে শিশুদের ব্যাপারে যারা কাজ করে, শিশুর থেকে একেবারে তরুণ পর্যন্ত বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদের জেনারেল সেক্রেটারি উপস্থিত আছে, যে তিনবার পরপর জেনারেল সেক্রেটারি হয়েছে, এবং এখানে চল্লিশটা সংগঠন এর সাথে কাজ করে। উনিশশো সাতান্ন সালে শামসুন্নাহার মাহমুদ, আমিনা রহমান, আমার নানি ফিরোজা বাড়ি, আপনি সবার কথাই জানেন, তাদের সময়কাল থেকে এ সে সময় জন্মায়ওনি, কিন্তু ওই প্রতিষ্ঠানগুলি আছে এবং কয়েক লক্ষ শিশুদেরকে এবং তাদের মধ্যে দিয়ে তাদের পরিবারকে আমরা টাচ করছি। ওটা আমিও ভাইস প্রেসিডেন্ট। এখানে আছে এসিএসআর, আপনি জানেন এটাও খুব বিখ্যাত, মিরপুরে অবস্থিত। অ্যাডোলেসেন্ট মেয়েদের মধ্যে যারা কিছুটা অন্য পথে চলে যাচ্ছিল, পুলিশের কাছে হয়তো ধরা পড়েছে বা পুলিশ নিয়ে এসে রেখে গেছে এই কেন্দ্রে, আপনি চিনতেন, এটাও আমাদের পরিচিত ভদ্রলোক, তারা অনেকে মিলে করেছেন, আপনি সবাইকে চেনেন, বারবার নাম বলছি না। তারা এটার উদ্যোগ নিয়ে করেছে মিরপুর, এটা হেডকোয়ার্টার। এখানে আছে ভবিষ্যৎ নিয়ে যারা চিন্তা করে, যেটা কথা আপনি একটু আগে বললেন, আমিও জড়িত ছিলাম আহ্বায়ক হিসাবে, ভিশন টু জিরো টু ওয়ানের লোকেরা এখানে উপস্থিত আছে। এখানে উপস্থিত আছে সবচেয়ে বড় এনজিওর প্রধান চেয়ারম্যান রোকেয়া ইসলাম, এই যে সামনেই বসে আছে। এইখানে নতুন মেয়েদের মধ্যে যারা সৌদি আরবে গিয়ে ব্যবসা করছে, বাংলাদেশে ব্যবসা না, মহিলা হয়ে, আমি ওকে ছোট্টবেলার থেকে দেখেছি, আমার হাতে তৈরি, আপনি এটা অবগত আছেন, জুনিয়র চেম্বার ইন্টারন্যাশনাল বাংলাদেশের ফাউন্ডার প্রেসিডেন্ট আমি। সে মেয়ে এতক্ষণ বসে থেকে নিশ্চয়ই কোনো একটা মিটিং আছে, শাকিলের পাশে বসছিল, আমাকে হাত দেখিয়ে বলে আমি এখন যাই। তারা ওই কেমন করে গিয়ে সৌদি আরব থেকে ব্যবসা আনতে হবে সেইটা পর্যন্ত করছে। অথচ এককালে কিন্তু আমাদের মহিলারা ব্যবসায়ে অত কম বয়স থেকে খুব বেশি সংখ্যক তো ছিলই না, আর অন্য যে কজন করতো ওই বাবা বা স্বামীর কারণে ডাইরেক্টর হিসেবে করতো। এরা করছে নিজে। এর গুলশানে যে অফিস আছে, একটু আগে উঠে গেল এখান থেকে, দেখেছি এমন অনেক প্রতিষ্ঠান এখানে এসছে, পিকেএসএফ থেকে, ইউসেফ থেকে, আজকে যারা এখানে উপস্থিত আছে, সাংবাদিকরা এসছে, আসছে। কিন্তু আমাদের যে জিনিসটা দুঃখজনক, তারপর ওই যে গার্লস গাইড থেকে আসছে, ওই যে পিছনে রিটা আছে এখানে বসে, আমি দেখতে পাচ্ছি এখানে রোটারি থেকে আছে। কাজেই এতগুলি প্রতিষ্ঠানকে আমরা একত্রিত করেছি কিন্তু এই চিন্তা চেতনার থেকে যে এদের প্রত্যেকের নিজস্ব দায়িত্ব আছে কিশোর আর তরুণদেরকে উজ্জীবিত করতে। যেটা আমার সবচেয়ে লজ্জা লেগেছিল বিলেতে গিয়ে, ওই যে উনি যে বললেন না আমাদেরকে পিছিয়ে যেতে হয়েছে, যে সংগ্রাম উনি বাহাত্তর সালে করেছেন, আপনি বলেছেন, কিন্তু এটা বিলেতে পিছায়নি। এটা আমার ওয়াইফ এখানে আছে, তিনিও জানে। আমি কনজারভেটিভদের যে youth conservative, youth labour party, তাদেরকে দেখেছি যখন আমার বয়স খুব কম, তিরিশের কোঠা, আমার প্রথম পোস্টিং লন্ডনে। আমাদের তো এরকম কোনো প্রতিষ্ঠানই গড়ে ওঠেনি, চুয়ান্ন বছর চলছে। বড় বড় দলগুলির নিজস্ব থিঙ্ক ট্যাঙ্ক, যেখানে জার্মানি থাকতে আমার গুন্টার গ্রাসের সাথে পরিচয় হয়েছে।
কারণ আমি গেলাম যেটা থেকে এখন দেশ চালাচ্ছে জার্মানি, এটা হচ্ছে এখন সোশ্যাল ডেমোক্রেটরা, সেই পার্টির যে থিঙ্ক ট্যাঙ্ক, সেই থিঙ্ক ট্যাঙ্কটা আছে। আমাদের এখন সকলকে কাজ করতে হবে। শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি সব আলাদা আলাদা একটা ছোটো ছোটো কম্পার্টমেন্ট হিসেবে কাজ করবে, এই চিন্তা করলে হবে না। সবাই মিলে যৌথভাবে এই ফিউচার নেশন গড়ার জন্য তরুণদের এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে তারা চিন্তা করছে যে আমরাও যখন পারি আমরা করে দেখাই, তো তাদেরকে তো গাইডলাইন দিতে হবে, তাদেরকে তো উৎসাহ দিতে হবে, আর সমন্বয় করতে হবে সব কিছু। সমন্বয়ের বড় অভাব আমাদের দেশে। এটা আমার এখন অনেক বয়স হয়ে গেছে, আমি নিজে সবচেয়ে বেশি ছোটোবেলার থেকে সংগঠন করতে গিয়ে বুঝি সমন্বয় হয় না। শিক্ষা স্বাস্থ্যকে আমরা দূরে দূরে রাখি। আপনি মেডিকেল কাউন্সিলের গল্প বললেন, আব্বাই তো দুইবার নির্বাচিত প্রেসিডেন্ট ছিলেন আশি একাশি সালে আমার বাবা। কাজেই তারপরে যে ওই মেডিকেল শিক্ষা চলে গেল কোথায়? শিক্ষার অধীনে না, স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে। এগুলি যেখানেই যাক একটা ক্যাবিনেট আছে, সব মিলে এগুলি থেকে কিভাবে ইয়াং জেনারেশনকে সত্যিকার অর্থে উদ্বুদ্ধ করা যায় দেশকে গড়ে তোলার জন্য, এইটার ব্যাপারে আমাদের সক্রিয় হতে হবে। এরা অনেকে নিজেরা চেষ্টা করছে, তো তারপরেও দেখবেন লর সাথে যে সমাজ কল্যাণ বা সমাজ বিজ্ঞানে একটা যৌথ উদ্যোগে আরও ভালো কাজ করা যায়, সেই ব্যাপারটা আমরা এখনও ঠিক মতো কিন্তু বুঝে উঠতে পারিনি। এনজিওর সাথে গভর্নমেন্ট যে আরও ওতপ্রোতভাবে কাজ করতে পারে, আমার ধারণা, আমি একবার বলেছি আমাদের বিশ বছর আগে রাশেদা কে চৌধুরী যখন আপনার মতো অ্যাডভাইজার ছিলেন, তার সামনে জাদুঘরের এক প্রোগ্রামে, কাজেই ওটা কিন্তু আজও বিশ বছর পরে, পনেরো বিশ বছর আগে উনি ছিলেন, ওইটা হয়নি ওই সমন্বয়টা। সংস্কৃতি যে আসল ধারক বাহক বহু কিছু, এটাও কিন্তু শিক্ষার থেকেই আসছে। একসময় শিক্ষা সংস্কৃতি সব একসাথে ছিল, তথ্য বহু আগে, তখন মন্ত্রীর সংখ্যাও ছিল অনেক কম। তো সেটাই বলছি যে এই জিনিসগুলো যদি আমরা একটু চিন্তাভাবনা না করি, আমরা কিন্তু সামনের দিকে এগোতে পারবো না। কাজে আমি আপনারা আজকে যেখানে সকলে এসছেন এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে, আমি তো ভাবিনি যে হলরুম ভরে যাবে, একদম একশোটা সিটি ভরবে, কয়েকজনের মধ্যে উঠেও গেছেন, আবার কয়েকজন পরে এসছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই নতুন প্রেসিডেন্ট হিসাবে এফপিএবির। আমি তো বলেছি ছ মাসও হয়নি আমাদের। আমরা ফিউচার ভিশনের কথা শুনেছি, প্রথমেই বলেছি ডেপুটি যে রিপ্রেজেন্টেটিভ ওনার রুমে বসে, এবং তখনই আমার মনে হলো যে যেখানে জাতিসংঘ এটার সাথে উদ্যোগ নিয়েছে, আমি জাতিসংঘ কাজ করেছি বলেছি নিউ ইয়র্কে, আমি জাতিসংঘ ডেস্ক দিয়ে যে আসলে জীবন শুরু করেছিলাম। ফার্স্ট আমি ছিলাম জাতিসংঘ ডেস্কে ডেস্ক অফিসার ঢাকাতে, ফরেন অফিসে, সে বহু বছর আগের কথা। আমার মনে হয় এখানে ক্যাবিনেট মেম্বার যেখানে আছে ওনার মধ্যে দিয়ে, সাংবাদিকদের মধ্যে দিয়ে এবং আপনার সকলের মধ্যে দিয়ে আমরা যাতে একত্রিতভাবে এই বড় বড় মোটা দাগের যে পলিসিগুলি, তার ব্যাপারে একটা ঐক্যমত্যে পৌঁছে নতুন জেনারেশনকে নিয়ে সামনের দিকে এগোতে পারি, এই ব্যাপারে আমাদের কাজ করতে হবে। আর পাশাপাশি ছোটদেরকে আরও ভালো এক্সাম্পল তাদের সামনে তুলে ধরতে হবে। এই জিনিসগুলি না করলে আমরা কিন্তু আসলে আমাদের অনেক যে পরিচিত দেশ আছে যারা আমাদের পাশাপাশি, নাম নাই বলি, ওটা ডিপ্লোম্যাটিক হবে না, এই এশিয়াতে অবস্থিত, আমাদের থেকে তারা কিন্তু আমাদের পাশাপাশি স্বাধীন হয়েও অনেক এগিয়ে গেছে। কাজেই আমি আপনার কথা বাড়াবো না, আমি এখন একটু আপনাদের অনুমতি চাবো। আজকে অনেক দিন পর যখন পরিস্থিতি দেশের সুন্দর হচ্ছে, সেমন একটা সময় আমরা শিক্ষার মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট, ওই যে বললো না শিক্ষা স্বাস্থ্য, উনি নিজেও বলেছেন, আমি আর অন্যরাও সবাই একমত। তার যিনি উপদেষ্টা, যিনিও নিজে চেষ্টা করছেন, উনিও নতুন এই দায়িত্ব নিয়েছেন শিক্ষার ব্যাপারটা ছড়িয়ে দিতে সারা দেশে, তার হাতে আমাদের এফপিবির পক্ষ থেকে সবার অনুমতি নিয়ে একটা ক্রেস্ট তুলে দিয়ে যাচ্ছি। আপনাদেরকে আবারও আসার জন্যে ধন্যবাদ। আশা করি সামনের দিনগুলিতে আমরা এইভাবেই একসাথে কাজ করব। বাংলাদেশকে উনিশশো তিরিশের মধ্যে, সরি দু হাজার তিরিশের মধ্যেই একটা উন্নত দেশে পরিণত করার জন্য সকলকে ধন্যবাদ।